করতে চাই। আমি ওনার মরণোত্তর ফাঁসিও চাইবো ইনশাআল্লাহ। আমরা মনে করেন না যে আমরা ছেড়ে দিব। আমি এনসিপির ওখানে যাব, আমরা কোনো রাজনৈতিক কারণে যাব না, আমরা ভোটের জন্য যাব না, আমরা আমাদের অবদানের জন্য যাব। পদত্যাগ করলেও আমাদের কিছু না, না করলেও কিছু না, কেননা উনি এমন একটা উপদেষ্টা আমাদের হয়েছে যে ওনাকে যদি আমরা উপদেশ দেই তাহলে আমাদের ইজ্জতের ব্যাপার, বুঝছেন? উনি দেখেন দশ মাসে কি করছে, ওনার কয়টা মামলা খালাস নিচ্ছে। ওনার ষাটটি মামলা ছিল, ছয়শো ছেষট্টি কোটি টাকা শ্রমিকের অর্থ আত্মসাৎ একটা মামলা, এই মামলাটা উনি সুন্দরভাবে খালাস নিছেন, ওনার সব খালাস। এখন উনি অবসর নেবেন, উপদেষ্টা পদত্যাগ করে আল্লাহর হস্তে যাবো গা কই, ফ্রান্সের রাজধানী প্যারিসে। উনি কি দশ মাস নিজের টাকা ব্যয় করে খাইছে? এই দশ মাস যদি উনি এই উপদেষ্টা না হয়তো উনি কি ব্যয় করে খাইতো না? উনি একজন শিল্পপতি, রাষ্ট্রীয় কোনো সুবিধা ছাড়ছে? আমি রিক্সাওয়ালা ঘর ভাড়া দিয়ে থাকতে পারি না, মেট্রোর নিচে ঘুমাইতেছি। এই কথা কি উনি দেখবে? এগুলো আমাদেরকে কিস্তি দিয়ে একটা ব্যবস্থা করে দিচ্ছে যে ওনারা ব্যাংকের ঋণ নিচ্ছে পঞ্চাশ বছরে দিব, আমাকে কিস্তি দিছে সপ্তাহে সাত দিন পরে পরে দিব। আমি যদি মরে যাই আমার লাশ ডাইকা যাই ওকে কিস্তি দেওয়া লাগবো, আর ওরা যদি ব্যাংক ঋণ লিয়ে মরে যায় তাহলে ওর পোলারা সুবিধা বুঝিয়া দিব। এই যে সিস্টেম তৈরি করার পরে উনি গোটা বিশ্বের শান্তি আইনে আমাদের যে অশান্তিতে ফেলছে, এই অশান্তির কথাকে আপনারা দেশবাসীর কাছে তুলে ধরবেন। ওনাকে নোবেল কে দিয়েছে এই ব্যাপারে আমি প্রশ্ন করতে চাই। কারণ দেশের মানুষের অবস্থান না বুঝে একজনকে স্টার বানানো, এ ধরনের নোবেল দিয়ে একটি জাতিকে বিতর্কিত করা হয়েছে, আমাদেরকে একটি দেশের ভূখণ্ড থেকে বাদ দেওয়া হয়েছে। একটি স্বাধীন দেশে কোন স্বাধীনতার স্বাদে আমাদের ভোগ করতে দেওয়া হয়নি এই সব নোবেল বিজয়ীদের জন্য। আজকে আমি ওনার একলা বলবো, এনে ওই ফজল হাসান আবেদ আছে, উনি কিছুদিন আগে মারা গেছে। আমি ওনার মরণোত্তর ফাঁসিও চাইবো ইনশাআল্লাহ। আমরা মনে করেন না যে আমরা ছেড়ে দিব, কারণ এই
আমাকে চুয়ান্ন বছর ঠকাইছে তারা, ওখানে সব কিছু হইবে।
এই ব্র্যাক প্রতিষ্ঠা কইরা এই ক্ষুদ্র জামিন দরিদ্র জনগোষ্ঠীকে ক্ষুদ্র ঋণের আওতায় আইনের নাম করিয়া ওনারা তো লাখ লাখ কোটি টাকা মাইরা বয়ে রয়েছে, দেখছেন অবস্থা। ওনাদের প্রতিষ্ঠানের কোনো অভাব নাই, দেশের নামি দামি মেডিকেল, নামি দামি কলেজ, ইউনিভার্সিটি, হাসপাতাল, ব্যাংক, গাড়ি, বিজনেস সব কিছু ওনাদের। কিন্তু আমি আমি যে ব্র্যাকের একজন সদস্য, আমার কি অবস্থা জানে? ঠিক মতো কিস্তি না দিতে পারলে রাত্রে বউর লগে ঘুমানি হয় না। বিশ্বাস যদি না করেন তাহলে এটা এর চেয়ে খোলামেলা আর কত বলবো। প্রিয় দেশবাসী, আমাদের এই কথা এভাবে ধারাবাহিক চলতে থাকবে। আমাদের সাংবাদিক ভাইদের জন্য একটু দোয়া করবেন, ওনারা যেন আমাদের আমাদের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারে। সবাই আমাদের কথাগুলোকে শেয়ার করবেন। এই নেতা কর্মীরা আমাদের খবর নিচ্ছে, যখন আন্দোলনের সময় গুলি খাইছিল তখন ওই গলিতে যায় ধরে নিত, ওই মামা তাড়াতাড়ি আসেন, গুলি খাইছে, ইমার্জেন্সি হাসপাতালে নিতে হইব, আমার জীবন বাঁচুক আর যাক। ওই সময় আমাকে কিন্তু ভুল করে নাই বাবা, ওই সময় বাপ ডেকে লই লইছে, আসেন মামা।
আর এখন এই যে দশ মাস হয়ে গেছে, এই মামাদের খবর নাই। আমার মনে হয় বোনের তালাক দিয়ে দিছে, হ্যাঁ বুঝছেন? আর নাইলে তো এই মামাদের খবর থাকতে যে আহত মামারা আপনাদের সামনে দাঁড়ায় রয়েছে।
সমন্বয়ক এখন যারা এনসিপি দল তৈরি করছে ওনাদের কাছে গেছিলেন?
আমি সার্জিস আলমের সাহেবের সাথে সাত তারিখে কথা বলছিলাম, আর এবং এই মাসের চব্বিশ তারিখে শহীদ মিনারে একটা জানাজা ছিল, ওখানে আসছিল, ওখানে কথা বলছিলাম। উনি আমাদের আমার কাছে আহতদের সন্ধান চাইছে। আমি এই জন্য এনসিপি কে ধন্যবাদ জানাবো যে ওনারা দেশকে ভালোবাসেন, দেশের মানুষকেও ভালোবাসেন, দেশের মানুষের খবর তারা নিবে। জনাব সার্জিস আলম সাহেব আমাকে বলছে যে আপনি আহতদের নিয়ে আসছেন। আমি বলছি না বস, আমি তো আহতদের নিয়ে আসিনি, আমি আহতদের হাসপাতালে নিচ্ছি, ওইরকম রিক্সা চালক। উনি বলছে আপনাকে আমি চিনি, আপনি আপনার কাছে চালায় যান, আহতদের নিয়ে এসেন। এটা সার্জিস আলম সাহেব বলছে এবং উনি আমাকে অফিসের ঠিকানা দিচ্ছে। আজকেই সন্ধ্যার পর এই আহত ভাইদেরকে নিয়ে আমার আর কোন নেতাকর্মী নিয়ে আমি এনসিপির ওখানে যাব। আমরা কোনো রাজনৈতিক কারণে যাব না, আমরা ভোটের জন্য যাব না, আমরা আমাদের অবদানের জন্য যাব। এখানে যারা দেখছেন আমার এই চালকগুলো সবাই জুলাইয়ের যোদ্ধা, সবাই চলমান ছিল রাস্তায়, এরা ভূমিকা ছিল। এদেরকে নিয়ে আগামীতে আপনাদের সামনে আরো কথা হবে ইনশাআল্লাহ।